আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা হচ্ছে আয়ারল্যান্ডের হাউজিং ক্রাইসিসের কারণে সরকার নতুন কিছু ইমিগ্রেশন নিয়ম বের করছে, যেটার আপডেট জানানোর চেষ্টা করব। সো যারা আর কি আয়ারল্যান্ডে অ্যাসাইলাম সিকে আছেন, তাদের জন্য আর কি বেসিক্যালি এটা করছে। সো প্রথমত হচ্ছে, তারা যদি ফ্যামিলি মেম্বার আনতে চায়, তাদের ইয়ারলি ইনকামের যে স্যালারি সেটা চেঞ্জ হয়ে গেছে। আমার পেজে ফুল ডিটেলস দেওয়া আছে, দেখে নেবেন কাইন্ডলি। নেক্সট হচ্ছে অ্যাকোমোডেশন। সো কাজের পারমিশন পাওয়ার পর সবাইকে আর কি যারা এই ফিল্ডে আছে 40% করতে হবে, কন্ট্রিবিউট করতে হবে from their weekly wages accommodation পারপোসে। So এটা is big amount for them. আর তাদের আছে সিটিজেনশিপের টাইম লাইনটাও এক্সটেন্ড করছে, এখন 5 ইয়ার্স। আর লাস্টলি যেটা বলবো, রিফিউজাল রেট আছে 80% ইনক্রিজ হয়ে গেছে, যেটা আছে রিসেন্ট রিপোর্ট থেকে মিনিস্টারদের কাছ থেকেই জানা। সো এই সাইডে যারা আর কি প্ল্যান করতেছেন, ডেফিনেটলি তারা ডিপ রিসার্চ করবেন, তারপরে আপনারা স্টেপ নেবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।